একজন মা হিসেবে সবথেকে খারাপ লাগে তখন যখন সন্তানকে বকা হয় আর বকার পর সে কান্না করতে করতে ঘুমিয়ে যায়। যদিও আমি আমার বাচ্চাকে কোনো সময় তেমন একটা বকাবকি করি না, তারপরেও যখন অনেক বেশি দুষ্টুমি করে বা আমাকে অনেক বেশি জ্বালায় তখন তাকে মাঝে মধ্যেই বকা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকালবেলায় রান্না বান্না করছি, তো রান্না বান্নার ক্ষেত্রে সবসময় আমি আগে কাটা বাছার কাজটাই করে নিই, তারপরে আমি রান্না করে নিই। তো এখানে আজকে পটল ভাজি করব, আর এই যে পটলগুলো এরকমভাবে ভাজি করছি, তো অনেকদিন পর পটলগুলো এরকমভাবে ভাজি করছি। আর পটলের সাথে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজি করব। তো সচরাচর পটলটা আমি আলু আর হচ্ছে পটলটা দিয়েই ভাজি করি, যে বা ওরকমভাবে খেতে পছন্দ করে, যে কারণে আমি ওইভাবেই আলু দিয়ে ভাজি করি। তো আজকে এরকমভাবে ভাজি করছিলাম, তো যে বা দেখলাম এটাও পছন্দ করেছে। তো মা হওয়ার পর সবথেকে বেশি যেই জিনিসটা আমার ভিতর কাজ করে যে আমার সন্তান কোনটাই কোন জিনিসটাই ভালো হবে, কোনটা পেলে খুশি হবে, কোনটা মজা করে খাবে, তো এইগুলোই চিন্তা ভাবনা করি। তো আমি হচ্ছে আজকে যেভাবে ভাজি করলাম এটা দেখলাম যে বা ভালোই খাচ্ছিল। আর জেবাকে সবসময় আমাদের খাবারটা খাওয়ানোর জন্য ট্রাই করি, তো মাঝে মধ্যে আমাদের খাবারটাও কিন্তু খাই, এতে করে আমার ওর জন্য বাড়তি কোনো খাবারের টেনশন নিতে হয় না। তো এই যে পটল ভাজিটা হয়ে গেছে, পটল ভাজিটা নামিয়ে দিলাম। আর হচ্ছে এখন পেঁপে দিয়ে একটা মাছের ঝোল রান্না করব, তো ওটার জন্য মাছটা আমি ভেজে নিচ্ছি। তো যেবার মাছটাও ভেজে নেব, যেবার জন্য রেগুলারই মাছ ভাজা করা হয়, হয়তো আমরা তরকারি ভিতরে দিই কোনো দিন, আবার কোনো দিন ওর জন্য ভাজি করেও রেখে দিই। ভাজি মাছটা ও ভাত দিয়ে খেতে পছন্দ করে, আবার মাঝে মধ্যে শুধুও খায়। তো যেভাবে খেতে পছন্দ করে আমি কিন্তু সেভাবেই ওকে খাওয়ানোর জন্য ট্রাই করি। তো যাই হোক, এই যে মাছটা ভাজি করা হয়ে গেল, এখন হচ্ছে পেঁপেটা রান্না করে নেব। তো পেঁপে হচ্ছে তরকারিটা আমার কাছে কিন্তু খেতে বেশ ভালো লাগে এরকমভাবে ঝোল তরকারি। অনেকেই হয়তো পেঁপে তরকারি খান না, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে খুব পছন্দ পেঁপে। ও কিন্তু বারো মাসের জন্যই পেঁপে তরকারিটা কিনে নিয়ে আসে, আর আমি হচ্ছে এরকমভাবে রান্না করি মানে মাছ দিয়ে। তো আমার কাছে খেতে বেশ ভালো লাগে, আর আমার হাজব্যান্ডের তো পছন্দের তরকারি। তো যাই হোক না কেন, এই যে মশলার সাথে হচ্ছে পেঁপেটা দিয়েও কিন্তু একবারে আমি একটু মশলাটার সাথে ভেজে নিচ্ছি, মানে এভাবে কষিয়ে নেব। তারপরে এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়ে ভাবলাম ঘরের কিছু কাজ করে নেব, অনেক কাজ জমে গেছে, কিন্তু কোনো কাজে মন লাগছে না, কারণ গত তিন চার দিন ধরে কিন্তু একটানা বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে এত বেশি আলসেমি কাজ করছে, কোনো কাজে মন বসছে না। তো এরকমভাবে অনেক কাজ জমে গেছে, তো জানিও না কবে সব কাজ করে শেষ করতে পারবো। আর আর সব থেকে বেশি যে কাজটা জমে আছে সেটা হচ্ছে কাপড় চোপড় কাচা ধোয়া। তো কাপড় চোপড় কাচা ধোয়াই করতে পারছি না, আজ তিন চার দিন ধরে সব কাপড় মানে জমে গেছে। তো এদিক থেকে ঘরে আসলাম, এসে হচ্ছে জেবাকে একটু গোসল করিয়ে দিলাম। তো দেখুন জেবা হচ্ছে অনেক দুষ্টুমি করছিল, আর ফোনটা দেখে একটু দুষ্টুমি কম হয়েছে। তো কিছুতেই পানির থেকে উঠতে চাচ্ছিল না, মানে পানির ভিতরে এখনও খেলা করবে। তো আমি ওকে অনেক বুঝিয়ে নিয়ে আসলাম যে আর পানির ভিতর থাকা যাবে না, এরপরে হচ্ছে তোমার ঠান্ডা লেগে যাবে। আর এই যে বর্ষার সময় এরকম কার কার রুমে হয় কমেন্ট করে জানাবেন যে জানালা তারপর দরজার উপরে কাপড়ে বোঝাই হয়ে থাকে। আর আজকে রুমের অবস্থা বারোটা, কারণ আমি একদমই সময় পাচ্ছি না বা মনটাও লাগছে না যে রুমগুলো একটু পরিষ্কার করি, খুবই বাজে অবস্থা। তো জেবাকে হচ্ছে গোসল করিয়ে দিলাম, সেই সাথে আমার বেডটাও একটু গুছিয়ে নিলাম। আর জেবাকে হচ্ছে একটু রেডি করিয়ে দিচ্ছি, ভাবছি ওকে দিয়ে কয়েকটা ছবি উঠাবো আর একটু ভিডিও করব। কিন্তু ওই যে আমার একটা মহারানী, ওর মেজাজ কোন সময় যে কি হয় আমি নিজেও জানি না। আমার বাসার সব থেকে মুডালি মানুষ হচ্ছে ও, মানে মুড ওর যে কখন কি বলে আমি জানি না। এই হচ্ছে ভালো, এই হচ্ছে কালো। তো অনেক সময় হচ্ছে ক্যামেরা দেখলে অনেক সুন্দর পোজ দেয়, আর আজকে যে কি হয়েছে একটা ছবি উঠাতে পারিনি, তারপর ওকে দিয়ে একটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওকে হচ্ছে রেডি করিয়ে দিচ্ছিলাম। আর ও তো এই যে লোশনের মানে ইয়েটা নিয়ে খুবই কান্নাকাটি করছিল, এটা কিছুতেই হাতের থেকে নামাচ্ছিল না, অনেক বেশি জেদ করছিল। তো আমি বারবার বলছিলাম যে আম্মু আসো, ওইটা নিতে হয় না। তো দেখুন কিভাবে কান্না করে, মানে কান্নার জন্য ও শুয়েই পড়ছে, ওর অনেক বেশি জেদ। তো যাই হোক না কেন ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিলাম, ও অনেক বেশি কান্না করছিল। আর এদিক থেকে দেখুন আমার রুমের কি অবস্থা করে রাখছে জেবা। তো আমি রান্নার পর রান্নাঘরটাও এখনও পরিষ্কার করিনি, আর দেখুন কি অবস্থা, আমি জানি না এইগুলো আমি মানে কখন পরিষ্কার করব, একটার পর একটা কাজ জমেই আছে। তো এ রুম ওই রুম সব রুমের অবস্থা খারাপ। আর এই যে দরজার উপরে, মানে বর্ষা হলে দরজার উপরে যে কাপড় থাকবে না এটা তো হতেই পারে না, জানালা দরজা সব কিছুর উপরে হচ্ছে কাপড় আর কাপড়। আর মেয়েটাই যে এই জায়গায় ঘুমিয়ে গেছে, তো ওকে হচ্ছে একটু বকাবকিও করছিলাম, কারণ ও হচ্ছে ছবি উঠছিল না, তারপর আমার কথাও শুনছিল না। এদিকে হচ্ছে খাবার খাওয়াতে যাচ্ছিলাম, খাবারটাও খাচ্ছিল না, যে কারণে আমি একটু ওর পরে রাগ করি আর ওকে একটু বকাঝকা করি। তারপর ও কান্না করতে করতে ঘুমিয়ে যায়। অবশ্য খাবারটা খেয়েছে, কিন্তু খাবার খাওয়ার পরেই হচ্ছে ঘুমিয়ে গেছে। তো ওকে আমি বকাবকি করতে চাই না, তারপরেও অনেক বেশি দুষ্টুমি করলে একটু বকি, আর ও কান্না করছিল। তো ঘুমিয়ে যাওয়ার পর এই বিষয়টা আমার খুব খারাপ লাগছিল। তো যাই হোক না কেন আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।